নামের শিল্পীদের সাথে টক্কর দিয়ে বাংলায় নতুন গল্পের নতুন সিনেমা বেইমান মুক্তি পেল আজ। নতুন বছরের নতুন চমক। প্রোফাইল ফিল্ম প্রোডাকশন নিবেদিত চ্যালেঞ্জিং ডিরেক্টর জামাল উদ্দিন পরিচালিত পূর্ণ দৈর্ঘ্য বাংলা সিনেমা বেইমান সাড়ম্বরে বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পেল আজ। সিনেমার শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন glamour girl Ritwika Sen, smart handsome hero Junayed Khan. অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন গৌর সর্দার, অনুরাধা রায়, সুপ্রিয় দত্ত, সোমা চক্রবর্তী, রাজা দত্ত, অরিন্দম চ্যাটার্জি, টুম্পা সিং, সুব্রত মণ্ডল, শুভ্রা দেবনাথ সহ আরও অনেকে। নতুন বছরের অন্যতম আকর্ষণীয় সিনেমা, পুরো পরিবারের সাথে দেখার মতো। আজকের দিনের বেশিরভাগ পরিবারের অন্তর্মহলের গল্প নিয়ে তৈরি হয়েছে এই সিনেমা। কাহিনী ও চিত্রনাট্য পরিবেশন করেছেন কল্যাণ দত্ত, সঙ্গীত পরিবেশন করেছেন প্রমোদ সুরজিৎ, সম্পাদনা করেছেন জয়ন্ত লাহা, চিত্রগ্রহণে মৃণাল মাইতি এবং নেপথ্য কণ্ঠে শান্তনু ভট্টাচার্য, দেবলীনা নন্দী, সুমন মিকি। রোমান্টিক জুটির রোমাঞ্চকর সিনেমা বেইমান আজ একই সঙ্গে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মুক্তি পেয়েছে এই সিনেমা, যার মধ্যে অন্যতম বেহালার উৎপল দত্ত মঞ্চ, মহিষাদলের বিজয়া, চুনাখালীর পাকিজা, হাবড়ার কালিকা, ময়নার জ্ঞানদা, লক্ষ্মীকান্তপুরের শ্রীলক্ষ্মী টকিজ, আন্দুলের স্বপ্না, কৃষ্ণনগরের সঙ্গীতা, বারাসাতের লালি, ব্যারাকপুরের অমলা, আসাম সহ বিভিন্ন সিনেমা হলে আজ 3 জানুয়ারি সগৌরবে মুক্তি পেয়েছে।
একটাই গান আছে, জীবনটা দাঁড়িয়েছে মাঝপথে সময়ের বেড়াজালে আটকে। কিন্তু এই সিনেমা যেন সব বেড়াজাল টপকে সমস্ত রেকর্ড ভেঙে যেন এগিয়ে যেতে পারে, এবং তার জন্য আমি জামালদাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই সিনেমায় একটা গান গাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য, এবং আমার দাদা শিবনাথ দাকে, তাকেও ধন্যবাদ জানাই, এবং সমস্ত অভিনেতা এবং অভিনেত্রীদের আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং সিনেমার ভীষণ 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 সাকসেস আমি কামনা করছি। এবং আপনারা গানটা খুব বেশি করে শুনুন এবং গানটাকে চারিদিকে ছড়িয়ে দিন। গানটা কিন্তু অসম্ভব রকমের জীবনমুখী এবং বাস্তবমুখী একটি গান।
আমার নাম শিবনাথ ভট্টাচার্য, আমি এখানে একজন পুলিশ অফিসারের ক্যারেক্টার করেছি। আমি ধন্যবাদ জানাই জামাল উদ্দিন স্যারকে। এবং এই বইটা সত্যিকারের খুব ভালো। আমি সবাইকে বলছি যে প্রত্যেক কজন দর্শক একবার বইটা ভালো করে দেখুন, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে, এটা একদম গ্যারান্টির সঙ্গে বলতে পারি। বাংলা ছবি এরকম আপনারা এর আগে হয়তো খুব কম দেখেছেন। আমি সবাইকে আহ্বান করছি যেন দেখবেন বইটা, আর আপনারা দেখবেন, আমাদের ভালো লাগবে, আপনারা নিশ্চয়ই কমপ্লিমেন্ট জানাবেন।
দেখলাম, এইমাত্র দেখলাম।
কেমন লাগলো?
অসাধারণ, যার কোনো তুলনা নাই। এর আগে আমি এরকম বই দেখিনি। বাংলা বই যে এত ভালো, এত সুন্দর ঘটনা, এত সুন্দর অভিনয়, পারিবারিক নিয়ে যে বেইমান কাকে বলে, হ্যাঁ, একটা ভাই মেজদা কীভাবে বেইমানি করে বড়দার সঙ্গে চলে যাচ্ছে সেটাও দেখলাম। একটা যে বাচ্চা ছেলেকে চলে যাওয়ার সময় একটা কিস দিচ্ছে না, সেটাও দেখলাম। আমি যেন কেঁদে ফেলেছি। অসাধারণ, অসাধারণ ছবি দেখলাম, এর কোনো তুলনা হয় না।
বেইমান ছবি খুব ভালো লাগলো, দেখলাম। আমি একটু আগে এসেছিলাম, এসে দেখলাম বেইমান ছবিটা খুবই ভালো লাগলো।
এবং যারা অভিনয় করেছে এই বেইমান ছবিতে সেই সব ভাইদের, সেই সব বোনেদেরও দেখলাম এখানে আসতে, তাদেরও দেখে আমরা খুব সন্তুষ্ট হলাম। ওটা বইটা খুবই ভালো, চলবে মার্কেটে, 25-এ চলবে বলে খুব আমার ইচ্ছা আছে যে না বইটা চলবে।
আমি এই সিনেমাতে নায়িকার মায়ের ক্যারেক্টার করছি। তো সবথেকে বেশি ধন্যবাদ জানাই আমাদের পরিচালক জামাল উদ্দিনকে, কারণ আমাকে এত সুন্দর একটা ক্যারেক্টার চুজ করার জন্যে। ভীষণ ভালো হয়েছে। আমি চাই প্রত্যেকে আসুন, প্রত্যেকে এই ছবিটা দেখুন এবং আনন্দ উপভোগ করুন। বেইমানি কী জিনিস এই ছবিটা দেখলে বোঝা যাবে যে বেইমান কাকে বলে। তবে সবাই সতর্ক থাকুন, প্রত্যেকেই প্রত্যেকের কাছে বেইমান হতে পারেন। তাই আমাদের জামাল উদ্দিন সকলকে শিক্ষা দেওয়ার জন্য এই ছবিটা রিলিজ করছেন। তাই আমি চাই সবাই মিলে এসে হলে আনন্দ উপভোগ করুন।
আমি নায়িকার ছোটবেলার পার্টে অভিনয় করেছি। আর খুব ভালো লাগলো। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ডিরেক্টর জামাল উদ্দিন স্যারকে আমাকে এই চরিত্রে কাস্ট করার জন্য।
আমি কি বলবো, দর্শকরা সবাই ভালো বলছে অভিনয়টা, তাতে আমার খুব ভালো লাগলো যে জামালদার পরিচালনায়, এর আগে অনেক বই করেছি কিন্তু জামালদার পরিচালনায় এই বইটা আমার খুবই ভালো লেগেছে। ওর অভিনয়টা করে, ঘটনাটাও খুব ভালো। আমি সবাইকে বলবো, সমস্ত দর্শক মণ্ডলীকে বলবো যে পাকিজা হলে এসে বইটা যেন দেখে, সপরিবারে এক জায়গায় বসে দেখার মতো ছবি।
হ্যাঁ নমস্কার, আমি অরিন্দম চ্যাটার্জি। আজকে এই ছবিতে আমি কাজ পেয়েছি জামালদার জন্য। তা আমি এখানে মেজদা রোলটা করেছি। তা খুব ভালো ডিরেকশন এবং খুব ভালো গল্প, এবং এখানে যারা অভিনয় করেছে নতুন এবং পুরনো মিলিয়ে সবাই খুব ভালো অভিনয় করেছে। গল্পটা ভীষণ ভালো গল্প, গান ভীষণ ভালো। আমরা আজকে চুনাখালীতে এসেছি এখানে প্রিমিয়ার শোতে, খুব ভালো লাগছে, খুব ভালো দর্শক এবং সবাই দর্শকের সবার যা রেসপন্স আজকে পেলাম, আমার মনে হয় ছবিটা খুব ভালো চলবে। আপনাদের আশীর্বাদ চাই, আপনারা ভালোবাসুন, ছবিটা দেখুন এবং আপনাদের জন্যই কিন্তু বাংলা ছবি বেঁচে থাকবে।
আমার বেইমান সিনেমা প্রত্যেককে দেখতে বলছি, একটি পারিবারিক সিনেমা, সকলকে নিয়ে দেখার মতো সিনেমা। আমাদের সিনেমার ডাইরেক্টর জামালউদ্দিন দাকে আমি ধন্যবাদ দিই আমাকে একটি চরিত্র দেওয়ার জন্য। ছোট্ট হলেও সেই চরিত্রটা আপনারা আমাকে দেখতে পাবেন। তো খুব সুন্দর সিনেমা, সবাইকেই বলছি আপনারা এই সিনেমা দেখুন, উপভোগ করুন এবং এর নির্যাসটা নিন।
আমি এই ছবিতে কাজ করেছি আর আমার হাজব্যান্ডও আছে, দেখলেনই আমার চরিত্রটা কি। আর এই ছবিটার মেন মোটিভই হলো কি আসল বেইমান। কেন আমাদের যা পরিবেশে যা হচ্ছে, বেইমানি সবার সাথে এনি how any time হতেই থাকছে। তো প্লিজ এই ছবিটা দেখুন। আর এই ছবিটা করার একটাই মোটিভ, সবাইকে সেভ করা। দেন প্লিজ আপনারা দেখুন, আশীর্বাদ করুন কি ছবিটা সত্যি একটা জায়গা যাক।
দেখুন, বাংলা সিনেমা মুক্তি পেয়েছে প্রথম কথা। দ্বিতীয় কথা যে কেন বাংলা সিনেমা মানুষ দেখবে আর কেন কমে যাচ্ছে। সাউথের সিনেমা কিন্তু এগিয়ে যাচ্ছে, কিন্তু আগে আমাদের বাংলা থেকে সাউথের কপি হতো, এখন উল্টো হয়ে গেছে। মাঝখানে কিছু ছবির গল্পের জন্য উল্টো পাল্টা কপি ছবির জন্যে হয়েছে, কিন্তু এটা বলতে পারি এই বেইমান সিনেমা কোনো কপি নয়, এটা আমাদের পুরো নিজস্ব এতে তৈরি। এখানে আমাদের কোনো কপির এখানে গল্প নেই। এক। দ্বিতীয় কথা হচ্ছে নতুন দর্শকরা নতুন কিছু চায়, আর আমি নতুন বছরের আজকের 3 তারিখে বেইমান এই জন্য রিলিজ করেছি যাতে বেইমানগুলো মানুষগুলো মানুষ চিনতে পারে। আপনার সংসারেও বেইমান আছে, বন্ধুবান্ধবও বেইমান আছে, রাজনৈতিক দিক দিয়ে বেইমান আছে, চারিদিকে বেইমান ভরা। সেই জন্যই বেইমানকে দেখতে গেলে, বেইমানদের চিনতে গেলে প্রত্যেক দর্শক বন্ধুদের বলবো অতি অবশ্যই বেইমান সিনেমা দেখতে হবে, তাহলে তাদের 2025 ভালো যাবে। যারা বেইমান সিনেমা না দেখবে তাদের 2025 মনে হয় ভালো যাবে না, কেন তারা তো বেইমানদের চিনতে পারবে না। আমাদের সঙ্গে রাজনৈতিক নেতারা বেইমানি করছে, পারিবারিক ক্ষেত্রে হচ্ছে বৌমা এসে সংসার নষ্ট করে দিচ্ছে, প্রত্যেকের বেইমানি করছে। এই বেইমানেদের মুখোশ খুলতে তাই আপনাদের জন্য নিয়ে এসেছি বেইমান। আশা করি ভালো লাগবে। আজকের আমাদের টোটাল আসাম বাদ দিয়ে আমাদের এখানে এই মুহূর্তে 13খানা হলে চলছে সগৌরবে। প্রত্যেক জায়গায় থেকে আমরা ভালো রিপোর্ট পাচ্ছি, খুব সুন্দর রিপোর্ট আসছে যে বেশ কিছু জায়গা হাউসফুল। এখানেও আপনারা দেখছেন যে এখানেও ভালো আছে। তা প্রত্যেক দর্শক বন্ধুদের বলবো যে দাদা আপনারা যান, হলে যান, টিকিট কেটে দেখুন, একে অপরকে বলুন আর বেইমানকে চিনুন। 2024-এ এই সরি 2025-এ আপনারা ভালোভাবে চলুন, তার জন্য বেইমানকে চিনুন। নমস্কার, সকলে ভালো থাকবেন। জামাল উদ্দিন সর্দার, আমি এই ছবির পরিচালক।
Bureau report, channel 10। তিনি সৎ।